আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে গুয়াতেমালা হাইব্রিড ঘাস, আলহামদুলিল্লাহ কিছুদিন আগে লাগিয়েছি, আমরা কিন্তু ভিডিও দিয়েছিলাম, দেখেছিলেন। এই যে আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জার্মেশন। এই যে এই যে দেখুন, একটা সারিতে একটা গাছও মিস হয়নি। এই যে এই যে দেখুন ভালো করে, আপনারা চাইলে জুম করেও দেখতে পারেন ভালো করে। এই যে দেখুন, শুধু গুয়াতেমালা ঘাসের কাটিং রোপণ করলেই হবে না, কেমন কাটিং রোপণ করতে হবে, কি কোয়ালিটি কাটিং, কোন সিজনে কোন সাইজের কাটিং রোপণ করতে হবে, এ বিষয়ে অবশ্যই আপনাকে জানতে হবে। অন্যথায় আপনি পস্তাতে হবে। একশোটা কাটিং নিলে দশটা হবে, নব্বইটায় মারা যাবে। আমাদের কাছে বেশিরভাগই কমপ্লেন আসতেছে যে অনেক অনেক জায়গা থেকে কম দামে কাটিং নিয়েছে কিন্তু ঘাস হয়নি। যারা ভালো কাটিং দিবে তারা কখনো আপনাকে কম দামে দিতে পারবে না, কারণ বাছাই করে দিতে হয়, অর্ধেক ফেলে দিতে হয়, অর্ধেক হ্যাঁ কাস্টমারকে দেয়। তারা কখনোই আপনাকে ঠকাবে না এবং কম দামে দিতে পারবে না। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে, কিছুদিন আগে লাগিয়েছে, এই যে দেখে মনে হচ্ছে ছয় মাস আগে লাগানো। তো আমরা কিন্তু ভিডিও দিয়েছিলাম কয়েকদিন আগে লাগানোর। তো দেখতে পাচ্ছেন যারা এরকম হান্ড্রেড পারসেন্ট জার্মিশন চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন ইনশাল্লাহ। আমরা কিন্তু এই ঘাসের কাটিং এক মাস পর থেকে আশা আছে ডেলিভারি দেওয়ার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।